হ্যাঁ, আমার নিরপরাধ ছেলে, আমার ছেলের মামলা হয় নাই, এই ছেলে ওইখান দিয়ে নিয়ে এসে এখন আমার কোনো খোঁজও দেয় নাই যে ছেলে কোথায় আছে, কি করছে না করছে। ওই হেল্প এইট হসপিটাল থেকে হ্যাঁ ডিবিতে নিয়ে আসছে, আর এই যে রুগী দেখতেছে ওই রুগীরে ধরিয়ে বরিশালে নিয়ে গেছে।
মাইক্রোফোন নিচে নামান, নিচে।
আমার ছেলের নামে কোনো কেস নাই, সেই জন্য তার সাথে দেয় নাই, এই ডিবিরে নিয়ে আসছে। এখন আমরা কোনো সন্ধান পাইতেছি না। চব্বিশ তারিখ বারোটার সময় নাকি ধরছে।
ডিবি নিয়ে আসছে, এটা আপনারা কিভাবে জানতে পারছেন যে ডিবি নিয়ে?
ওই যে যারা ডাকাতে নিয়ে গেছে না, সে বলছে।
মানে আপনারা কি ডিবিতে যোগাযোগ করেছেন যে এখানে আছে কিনা?
না, পারিনি যোগাযোগ করতে,
মানে যোগাযোগ করার কোনো চেষ্টা করেছেন?
চেষ্টা করতে আসি, আনতে পারতে আসিনি।
কি বলে তারা, কি বলে?
এখন ওখানে ঢুকতেই পারিনি। আমরা হপায় আইসি এই বরিশাল দিয়ে।
কবের ঘটনা?
মোর বাড়ি আমার বরিশাল রূপতলী। আমার ছেলে মুদির দোকান চালায়। আমরা রাজনীতির সাথে আমরা ইনকাম করে ওই ছেলে আমরা খাই। আমার ওই ছেলের একটা বাচ্চা আছে, সতেরো মাসের বউ আছে, আরো আমার ভাই বোন আছে ছোট ছোট। না, আমার ছেলের আব্বা মারা গেছে এই তিন বছর।
quota andolon
না না, আমার ছেলে কোনো আন্দোলন, আমরা কোনো আন্দোলন বুঝি না। আমরা ইনকাম করতে পারলে খাই, না করতে পারলে না খাই। এখন আমি চাচ্ছি আমার ছেলের সন্ধান চাই, যে আমার ছেলে কোথায় আছে, কি আছে, কি রকমের আছে, এইটা আমি দেখতে চাই।